আরে, ও এত সুন্দর হলো কিভাবে? এত অপূর্ব সুন্দরী!
কি সুন্দর দেখাচ্ছে ওকে! আমাদের মতো না, একদম মানুষের মতো লাগছে।
আরে, তুমি জানো না নাকি ও Waterfall Makeover থেকে এসেছে?
আমিও যাব Waterfall Makeover পার্লারে। আমিও ওর মতো সুন্দর হতে চাই।
আমাকেও কি এমন ভাবে সাজিয়ে দিতে পারবে যেন দেখতে অনেক সুন্দর লাগে?
Waterfall Makeover Parlour, যেখানে একটা মেয়ে তার আত্মবিশ্বাস ফিরে পায়।
Waterfall Makeover পার্লারে পাবেন facial, BridalMakeup, hair treatment সহ অন্য সকল সার্ভিস।
আমরা সবাই এখন Waterfall Makeover Parlour থেকে সেজেগুজে আসছি। আমরাও এখন অপরূপ সুন্দরী।
Waterfall Makeover, জীবনটাকে সাজিয়ে দিই, গুছিয়ে দিই।